নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্না করব ছোটো মাছের পাতুরি। তার জন্য এখানে ছোটো মাছ আছে ভাজা করা, তারপর মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, এখানে টমেটো বাটা, সঙ্গে আছে রসুন, সঙ্গে একসঙ্গে বাটা করছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আস্তে আস্তে, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি। গ্যাসটা এখন জ্বালাই দিই আমি। তারপর কড়াইটাও বসাই দিলাম। তারপরে এই মাছ ছোটো মাছগুলি আমি একটা প্লেটে নিলাম। একে একে এখন মশলা দিয়ে এটার সঙ্গে মাখাবো। টমেটো বাটা সঙ্গে রসুন আছে একসঙ্গে বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ পরিমাণে লবণ, সামান্য সর্ষে তেল। তারপর এটা ভালো করে আমি মাখানো হইব এইভাবে। মাখানোটা হয়ে গেল। এদিকে কড়াইও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা ভালো করে গরম হইব। বন্ধুরা, এদিকে বৃষ্টিও পড়ছে। তারপর তেলটা গরম হয়ে গেছে গিয়া। এখন মাখানো মাছগুলি আমি দিয়ে দেবো তেলের মধ্যে। ভালো করে মশলাটা ভাজা ভাজা হয়েছে আর মিশানো হয়ে গেছে। সামান্য পরিমাণে জল দিব। গন্ধটা বেশ ভালোই বাইরেছে।
এই যে মশলার জলটাও দিয়ে দিই। বন্ধুরা, রান্নাটা কিরকম হইতাছে আপনারা সবাই কমেন্ট করবেন। রান্নাটা বেশ হয়ে আইছে, এখন গ্যাসটা অফ করে দিই, একটা প্লেটে নামানো হইব। বন্ধুরা, এই রান্নাটা দেখেন আপনারা কিরকম হয়েছে। আপনারা সবাই সবসময় সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।